আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে পবিত্র জুমা, পৃথিবীর সকল মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাইলাম জুমা মোবারক, জুমা মোবারক। আমার ভিডিওর স্ক্রিনে যাকে দেখছেন উনি হচ্ছে আমার ছেলের দাদাভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার বড় ধরনের একটি অপারেশন হয়েছে, একটি টিউমার ছিল ওনার পিঠে, প্রচণ্ড ব্যথা হয়েছিল। টিউমারটা যদিও অনেক আগের ছিল, এখন দিন দিন বয়স হচ্ছে আর হচ্ছে শুইতে পারছিল না, তার জন্য হচ্ছে অপারেশনটা হয়েছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমার এই যে কিউট কিউট মুরগির বাচ্চাগুলো আপনাদের সঙ্গে প্রত্যেক দিন শেয়ার করব, এগুলো বড় হওয়া পর্যন্ত আপনারা দেখতে পারবেন আমি এই মুরগির বাচ্চাগুলো দিয়ে আসলে কতটুকু সফল হতে পারি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। যারা যারা আমাকে সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এটা ছিল সকালের দৃশ্য। সকালবেলা আমি মুরগিগুলোকে এইভাবে ছেড়ে ঘরের ভিতরে আদার দিই, আদার খাওয়াইয়া তারপরে হচ্ছে বের করে দিই। আলহামদুলিল্লাহ কয়েকদিনেই মুরগিগুলো নিজে নিজেই ঘরে উঠে যায়। যদিও দেখছেন আমি রুমটাকে নষ্ট করছি, রুমটা আমি আবারও পরিষ্কার করে দিব। এই রুমে আমাদের কোনো ফার্নিচার এখনও রাখা হয় নাই, টাকার শর্ট, টাকা নাই, বাংলাদেশে আসছি ফকির হয়ে গেছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, আস্তে আস্তে সবই হবে। হ্যাঁ, একটু সময়ের তো ব্যবধান থাকবেই, যেহেতু এটা দেশ গ্রাম। আর এই যে 2 মাস হয়ে যাচ্ছে, 2 মাসের ভিতরে মনে করেন 2 পয়সার লোকও কোনো দেখা নাই ইনকাম, বরঞ্চ ক্যাশ টাকা বসে বসে খাচ্ছি বাংছি, এটাই আর কি। হ্যাঁ, আমিও উনিও, ওনারটাও বাংছি আমারটাও বাংছি, এভাবে মিলাই চলছি। তো সবাই দোয়া করবেন যেন বাংলাদেশে কিছু একটা করতে পারি। হ্যাঁ, আর আমার তো স্বপ্ন একটা আছেই, আপনারা সবাই জানেন। আমি ইউটিউব চ্যানেল থেকে যদি কোনোদিন সফল হতে পারি, আমার এই ইউটিউবের টাকা সমস্ত টাকাই যাবে কোনো একটা অসহায় পরিবারের জন্য। সেই পরিবারটাকে আমি উঠানের চেষ্টা বলেন, ভালো রাখা বলেন, করে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। তো সেই জায়গার থেকে আমি হাল ছাড়ছি না, ভিডিও বানাই যাচ্ছি। কতজনে কত কথা বলে, কেউ হাসাহাসি করে, কেউ মজা নেয়, ভিডিও বানাচ্ছি। গ্রামের মানুষ যেটা আর কি করে সেগুলো করে। তো এর ভিতর দিয়েও আমি ফাঁকে ফাঁকে দু একটা ভিডিও বানায় ছেড়ে দিচ্ছি, আপনাদের মাঝে তুলে ধরছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে হচ্ছে আমি ময়দাটা গুলে এনেছি, এখন হচ্ছে রুটিগুলো বানিয়ে নিব শর্টকাটে। তো আমি কাউকে কাজ শেখাচ্ছি না, আমি যদিও ওভারিং ভয়েসগুলো ইদারিং দিতে পারছি না, যেহেতু দেশে আসছি। ভয়েস দিতে গেলে কেউ একজন আইসা গাড়ির কাছে দাঁড়ায় থাকে, হাসি আইসা পড়ে, মুখের দিকে তাকায় থাকে, ভয়েস দিতে পারি না। তো ওই যে ভিডিও বানানোর সময় একটু কথা বলি, হয়তো কথাগুলো একদম চলে যায়, আপনারা হয়তো আমি বুঝতে পারি যে আপনাদের কষ্ট হয় আমার কথাগুলো শুনতে। তো আমি এইখানে হচ্ছে মুরগির হাতা চামড়া দিয়ে আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে রান্না করেছি। শর্টকাটে চটপট করে রান্নাটা করে নিয়েছি। সকালের নাস্তা এটা আমাদের, আমি আর আমার হাজব্যান্ড খাবো। আমার ছেলে কিন্তু আমার কাছে থাকে না, যেটা আমি আগেও বলেছি এখনও বলি। অনেকে হয়তো আমাকে কমেন্টসও করেন, আমি দেখি আমার ছেলে কোথায়। আমার ছেলে শহরে থাকে, হ্যাঁ, আমার ছেলে ঢাকা মিরপুরে থাকে। আর আমি হচ্ছে কুমিল্লায় আছি, কুমিল্লা যশোরে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেটাকেও ভালো রাখেন, সফল হতে পারে ও কোনো একদিন মানুষ হতে পারে। আমি তো একজন মা হিসাবে ব্যর্থ হয়েছি, আমি নিজেই ব্যর্থ হয়েছি এখন বলবো, কারণ আমি টাকার পেছনে দৌড়াইছিলাম। আমার ছেলেটাকে যদি আমি সময় দিতাম, আমি বিশ্বাস রাখি এখন যে আমার ছেলেটা অনেক ভালো মানুষ হতো। আমার ছেলের চেহারা বলেন, বডি ল্যাঙ্গুয়েজ বলেন, সব কিছুই মাশাআল্লাহ অনেক আমার মতোই, মানে আমার থেকেও উঁচা আমার ছেলে, লম্বা আর কি। তো আমার ছেলের ভিডিও হয়তো আছে আমার ইউটিউবে আছে, টিকটকও আছে। তো ছেলেটাকে আমি মানুষ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, ব্যর্থ হয়েছি। এখন আমি নিজের দোষই দেই যে আমি নিজেই ব্যর্থ হয়েছি, আমার ছেলের কোনো দোষ দিই না। আমি একজন মা হিসাবে আমার ছেলের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওকে অনেক বড় একজন মানুষ হিসাবে পৃথিবীতে বাঁচায় রাখেন, বেঁচে থাকেন, যেন ভবিষ্যতে কোনো দিন কোনো কুকর্মে না জড়ায়। হ্যাঁ, ও শুধু ডাল ভাত খেয়ে ভালো একজন মানুষ হিসাবে পরিচয় পাক এই পৃথিবীতে, এইটাই আমি একজন মা হিসাবে ওর জন্য দোয়া করি। হ্যাঁ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এখানে হচ্ছে আমি গরু উঠানোর জন্য টিন আনতে গিয়েছিলাম, টিনগুলো দেখছিলাম যে টিনগুলো আসলে কোন টিনগুলো নিব। এখানে রঙি টিন আছে, সাদা টিন আছে। যদিও আমি আসলে সব জিনিসই যখন কিনি সবসময় চাই ভালো জিনিসটাই কিনতে, মানে একটু ভালো মানের। দেখা গেছে আপনি নর্মালি একটা জিনিস কিনলেন, সেটা আসলে 2 দিন ব্যবহার করার পরে নষ্ট হয়ে গেলে মন খারাপ হয়ে যায়। আর ভালো মানের যদি কিছু কিনেন সেটা একটু ভালো লাস্টিং করে, তখন ভালো লাগে। হ্যাঁ, যে জিনিসটা কিনে আমি করছি। টিন এখানে আছিল 8,000 টাকা, 8,500 টাকা বান আছে, 9,000 টাকাও আছে, 11,000 টাকাও আছে, এরকম দামের ছিল। তো আমি দেখে আসছি, পরে আনবো আর কি। এখন ঘরের জায়গা ঠিক করতেছি আর কি। তো সবাই দোয়া করবেন, আমি একটা গরুও কিনবো। একটা আমি সবসময় ছোটো থেকে বড় হই, আমার কিন্তু অনেকগুলো গরু ছিল মাশাআল্লাহ, 20-22টা গরু ছিল আমার। যদিও আমি পালতে পারিনি, মানুষ দিয়ে পালাইতাম, মানুষকে দিতাম, মানুষে পালতো। সেগুলো আসলে সব বিক্রি হয়ে গেছে। এখন নিজে আসছি, নিজেই পালার চেষ্টা করছি, করার চেষ্টা করছি যে নিজেরও তো শিখতে হবে শুধু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।